নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? pot gadning blogs চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা বাড়িতে সারা বছর ধরে ধনেপাতা গাছ লাগালে সেখান থেকে সারা বছর ধরে আপনারা খেতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে আসি মাটি তৈরিতে। এটি হচ্ছে নর্মাল গার্ডেন সয়েল। আর বন্ধুরা, আপনারা নেবেন সর্ষে খোল, আর আপনারা নেবেন কাঠের গুঁড়ো বা কোকোপিট। আর এটি হচ্ছে NPK 10-26-26। তো বন্ধুরা, আপনারা এই NPK 10-26-26 এই সারটি যেহেতু রাসায়নিক সার, তো এটি আপনার বাড়িতে যেহেতু নিজেরাই খাবেন, তো আপনাদের শরীরে এটি ক্ষতি করবে, তো আপনারা এটিকে অ্যাভয়েড করে চলবেন। আর এটি হচ্ছে গোবর সার বা ভার্মি কম্পোস্ট। তো বন্ধুরা, এই সবকটি মিশ্রণকে আপনারা একে অপরের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এবং বন্ধুরা, এর মধ্যে আপনারা এর কোকোপিটের ভাগটা বেশি দেবেন। তো কোকোপিটটা আমার কাছে একটু কম আছে। কোকোপিটটা দিলে কী হবে, আপনার মাটি স্যাঁতস্যাঁতে হয়ে থাকবে এবং বারে বারে আপনাকে জল দিতে হবে না। এরপর বন্ধুরা, আপনারা এটাকে একে অপরের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন এবং এতে যেন কোনো রকম ইটের কুচো না থাকে। ইটের কুচো থাকলে এটিকে আপনারা ফেলে দেবেন। তো মাটিটা আমরা একে অপরের সাথে মেশানো হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন মাটিটা কত সুন্দর ঝুড়ো হয়েছে। তো বন্ধুরা, আমি যেভাবে বলেছি ঠিক একইভাবে আপনারা মাটিটা তৈরি করে নেবেন। আর যে পাত্রে বসাবেন সেটিতে যেন অবশ্যই একটি ছিদ্র থাকে। আর বন্ধুরা, যেহেতু ধনেপাতা গাছের শিকড় খুব বেশি মাটির ভিতর অবধি যায় না, তো আপনারা 4-5 ইঞ্চি সাইজের টব নিলেই হবে। তো এতে এবার ড্রেনেজ ব্যবস্থার জন্য একটি নিচে আপনারা ইটের কুচো দিয়ে দেবেন। তো এরপর আস্তে আস্তে এর উপরে মাটিটা দিয়ে দেবেন। তো এই ড্রেনেজ ব্যবস্থাটা এত সুন্দর হয়েছে যে এতে জল দেওয়ার সাথে সাথেই সেটি টবের বাইরে জলটি বার হয়ে যাবে। তো বন্ধুরা, আমি টবটি ভালোভাবে ভরে নিয়েছি। তো বন্ধুরা, এটি হচ্ছে গোটা ধনে। তো এই গোটা ধনেটি আমি একদিন আগে ভিজিয়ে রেখেছিলাম। তো আপনারাও কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। তো একদিন হলেও খুবই ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন, এই ধনেটিকে আপনারা যে গোটা গোটা থাকে এটিকে কিছু সাহায্যে চাপ দিয়ে দুভাগ করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কেমনভাবে ভাগ করে নিয়েছি, ঠিক একইভাবে আপনারা ভাগ করে নেবেন। তো এরপর আপনারা খুবই ভালোভাবে এটিকে টবের চারিদিকে ছড়িয়ে দেবেন। আপনারা খেয়াল রাখবেন যেন কোনো জায়গাতে অতিরিক্ত বেশি না পড়ে যায়। টবের চারি সাইডে এটিকে খুব ভালোভাবে ছড়িয়ে নিন। তো বন্ধুরা, এই যে ধনেটি দেখছেন, এই ধনেটি আপনার রান্নাঘরে যে ধনে আছে সেটি ছড়ালেও হবে এবং আপনারা যে কোনো রকম দানার দোকান থেকে ধনে কিনে এনেও সেটি ছড়াতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে রান্নাঘরে যে ধনে আছে সেটি ছড়ালে অনেক সময় গাছ বেরোতে চায় না। তো আপনারা কোনো রকম দানার দোকান থেকে কিনে আনলে সেটি থেকে অবশ্যই গাছ বেরোবে।
তো বন্ধুরা, আমার দানাগুলি ছড়ানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ছড়ানো হয়ে গিয়েছে। তো এরপর আপনারা জল দিয়ে গোটা মাটিটিকে খুব ভালোভাবে ভিজিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি মাটিটিকে ভিজিয়ে নিলাম। তো আপনারা ঠিক একইভাবে মাটিটিকে ভিজিয়ে নেবেন এবং প্রথমেই যেন অতিরিক্ত বেশি জল দিয়ে ফেলবেন না। তো এরপর কী করবেন, আমার যে অবশিষ্ট মাটিটি আছে এটি দিয়ে আমি দানাগুলিকে চাপা দিয়ে নেব। তো বন্ধুরা, দানাগুলিকে আমি খুবই ভালোভাবে চাপা দিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এটি হচ্ছে দানা ছড়ানোর 10 দিন পর। দেখতেই পাচ্ছেন ছোট ছোট গাছ বেরিয়ে গিয়েছে। দেখুন সব কটাতেই খুবই সুন্দরভাবে গাছ বেরিয়ে গেছে। তো বন্ধুরা, এটি হচ্ছে 25 দিন পর। দেখতেই পাচ্ছেন 25 দিন পর ধনে পাতাগুলি খাবার উপযুক্ত হয়ে গিয়েছে। এবং বন্ধুরা, আপনারা যখন দেখবেন আপনাদের গাছের মাটি শুকিয়ে গেছে তখন এতে অল্প করে জল দেবেন। তো ধনে গাছে খুব বেশি জল দিলে এর গাছের গোড়া পচে যাবে, তো আপনারা খুবই মেপে জল দেবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন গাছগুলি কত বড় হয়ে গিয়েছে। তো এখন এই গাছগুলির এখন খাবারের প্রয়োজন। তো আপনারা এই গাছগুলিকে খাবার হিসেবে খোল পচানো জল খুবই পাতলা করে গুলে গাছে প্রয়োগ করবেন, দেখবেন গাছের পাতা একেবারে সবুজ হয়ে যাবে। আর বন্ধুরা, এই যে পাত্রটিতে দেখছেন এই সাইডে কিছুটা গাছ বেরোয়নি, কারণ এখানে একটু দানা কম পড়ে গিয়েছিল। এবং এই গাছগুলি দেখতে পাচ্ছেন কত সুন্দর বার হয়েছে। তো বন্ধুরা, আপনারা এই ধনেপাতা গাছগুলিকে পাতা ছিঁড়ে খেতে পারেন, কারণ পাতা ছিঁড়ে খেলে সেখান থেকে আবার পুনরায় পাতা বার হবে। তো এটিকে আপনারা দীর্ঘদিন ধরে খেতে পারবেন। এবং বন্ধুরা, যদি আপনাদের দেখেন কোথাও ধনেপাতা গাছ অতিরিক্ত মোটা করে ছড়ানো হয়ে গেছে, তো আপনারা সেখান থেকে কিছুটা গাছ তুলে পাতলা করে দিন। এবং যেহেতু গাছগুলি খাবার উপযুক্ত হয়ে গেছে, তো আপনারা সেটিকে রান্নার কাজেও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো, এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।